সে আর কখনো রোজা ভাঙবে না। বসেন।
আমি আসলে আজকে দুপুরে রমজানের পবিত্রতা রক্ষা করতে যাই, ওনারা হোটেলে খাওয়ার জন্য ঢুকছে। তাৎক্ষণিক আমি রমজানকে স্বাগত জানাই ওনাদেরকে বলছি যে আপনি কেন খাচ্ছেন, আপনারা তো মুসলমান। সেই ক্ষেত্রে ওনারা ওনাদের বলছে যে আমরা আসলে রোজা রাখিনি। আমি বলছি আপনারা রোজা রাখিনি। এই মর্মে আসলে আমি যে কাজটা করেছি এটা আসলে মূলত অন্যায়, অপরাধ, এটা ধর্মীয় অনুভূতি। সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য আমি ওনাদের কাছে ক্ষমা চাই, ওনারা যেন আমাকে ক্ষমা করে দেন। আমি এই ধরনের পুনরাবৃত্তি যেন আর কোনো রকম না হয়, আমি এই ধরনের কোনো কাজের সাথে জড়িত হব না। আমাদের কোনো অনুভূতি যদি থাকে তাহলে কোনো ইয়ে নেই।
শেষ করে দিবে।
সবাই মোটামুটি একমত পোষণ করেছে, ওনার মনে কোনো রাগ নেই, ক্ষোভ নেই।
আমাদের ওনার প্রতি কোনো মনে কষ্ট নাই। আমরা রোজা না থাকার কারণে উনি আমাদেরকে কানে ধরাইছে। রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমরা ওনাদের প্রতি আমাদের কোনো মনোকষ্ট নাই।
আপনারা দেখলেন যে এই চাচা রমজান মাসকে হেফাজত করার জন্যে যে এই লোকগুলিকেই হোটেল থেকে কিন্তু বের করে এনেছিলেন এবং কান ধরে উঠবোস করিয়েছিলেন। আপনারা 2 দিন আগেও আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আপনারা হয়তো দেখেছিলেন যে দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছিলেন যে সুস্থ সবল মানুষগুলি আপনারা কেন রোজা দিচ্ছেন না, এবং তিনি রমজান মাসকে বিশেষ করে হেফাজত করার জন্যে। আমি সেদিনও বলেছিলাম যে রমজান মাস ইবাদতের মাস, কিন্তু একে হেফাজত করতে লাগবে সাধারণ মানুষকে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং হেফাজত করতে গিয়ে নানা রকম কারণে লোকজন রোজা দিচ্ছে না, সেটা আলাদা কথা। কারো সে কেউ কাজকর্মের মধ্যে থাকতে পারে, আবার কারো শারীরিক অসুবিধাও থাকতে পারে, কিন্তু সেগুলি জিজ্ঞাসা না করে ইনি কিন্তু সেই খাবার টেবিল থেকে উঠিয়ে এনে কান ধরে উঠবোস করাচ্ছিলেন। জানি না, হয়তো মিডিয়ার মধ্যে শোরগোল পড়ে গেছিলো, যাওয়ার পরে এই ভিডিও কিন্তু আমি আজকেই পেলাম। তো চাচা কিন্তু অবশেষে নিজের ভুল শুধরানোর জন্য এই ছেলে এবং মুরব্বী চাচার কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন এবং ক্ষমা প্রার্থী। তো যাই হোক, অবশেষে বুঝতে পেরেছেন এবং এদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন। কিন্তু আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা কি আগের ভিডিও দেখছেন যে চাচা কি করেছিল বা ঘটনাটা কি ঘটেছিল? সেই জন্য আপনাদেরকে আমি আগের ভিডিওটা একটু দেখিয়ে নেই যে সেদিন কি হয়েছিল।
আলাদা।
কাছে ইনফরমেশন আছে, তোমার এখানে সব মুসলমান ঢুকে ঢুকে খাইতেছে। কি পাইতেছো তুমি? এখানে যদি কোনো মুসলিম ঢুকে আর খাওয়াও, তাহলে তোমার দোকানের হিন্দুদের হোটেল আছে, এখানে কেন আসে? এদিকে আসেন না, ওঠেন। আসেন, এদিকে আসেন। বেয়াদব, দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে, তারপরে বয়স কিরকম দেখান, মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে। রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? আপনি মুসলমান? আপনার ছেলে সন্তান আছে না? কেন রোজা রাখতেছেন না? কি জন্য? কি জন্য? কি বমি আছে? বমি হলে কি বমি লেগে রোজা ভাঙতে হয়? বমি হলে রোজা ভাঙে না বলছে কি? আসেন, এখানে আসেন। আর কখনো রোজা ভাঙবেন? জীবনে ভাঙবেন না। কেন ধরেন? ধরেন এই বয়সে আপনার সেইটা শাস্তি। কেন ধরেন? উঠে বসেন, বসেন। কেন ধরেন? আর কখনো রোজা ভাঙবেন না, বসেন। মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে, কয়দিন পরে কবরে ডাকতেছে, এখনো রোজা ভাঙতেছে। দাগ দেখা যায় কি আনে খেতে দেবে? পান খাও নাই ওই যে এরপরে আবার মুসলমান।
তো আপনারা দেখলেন যে প্রথম যে ভিডিও ছিল, চাচা রমজান মাসকে হেফাজত করার উদ্দেশ্যে দোকানে দোকানে ঘুরে বেরিয়েছিলেন, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখালাম। কিন্তু সেদিনের যে চাচার বক্তব্য বা গলার স্বর, সেটা কিন্তু একটু হলেও আপনারা শুনলেন ভিডিওতে, মানে একটা আলাদা রোয়াব মুসলিম নেতার মতো। এবং তিনি বারবার বলছেন রমজান মাসকে হেফাজত করার উদ্দেশ্যে হেফাজত করছেন তিনি। দোকানেও বলছেন যে হিন্দু হোটেলে যে মুসলমানদের ঢুকিয়ে ঢুকিয়ে খাওয়ানো হচ্ছে, এবং সেই লোক ব্যক্তিকেও বললেন যে মরার বয়স এসে গেছে, আপনার ভয় নেই। তো যাই হোক, ভিডিও শেষে আমি এতটুকুই বলতে চাই যে মুরব্বী চাচা তিনি যেটা করেছেন, হয়তো তিনি বুঝতে পেরেছেন যে হ্যাঁ, এটা তো আমার অন্যায় বা ভুল হয়ে গেল, এবং তিনি কিন্তু তার অন্যায় শুধরে নিলেন। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় এরকম ভিডিও দেখে থাকি, কিন্তু বেশিরভাগ সময় আমরা এটা দেখি না যে কেউ নিজের ভুল শুধরে নিল। তিনি কিন্তু বললেন যে রমজান মাস হিসেবে হেফাজত করার উদ্দেশ্যে যেটা করেছিলেন, এবং সেটা কিন্তু পরে তিনি চিন্তা করে দেখলেন যে সেটা তার অন্যায় বা ভুল হয়ে গেছে।
তো আমার মনে হয় এটাই আসল মুসলিমের চরিত্র হওয়া উচিত। যদি আপনি কিছু ভুল করে থাকেন তো তৎক্ষণাৎ সেই ভুল শুধরানোটাই আসল মুসলিমের পরিচয় দেয়। এবং এটাই হয়তো আসল, এই যে রমজান মাসকে হেফাজত বললেন, এই রমজান মাসকে হেফাজত করতে গিয়ে তিনি কিন্তু নিজেকেই হেফাজত করে নিলেন, আমার ব্যক্তিগত মতে আমি বলতে পারি। তো নিজের ভুল শুধরানোটাই সবথেকে বড় কথা। এবং নিজে নিজে যখন বুঝতে পারেন যে আমি ভুল করেছি, হয়তো আল্লাহ পাক তিনিও ক্ষমা করে দিবেন। তবে যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। এই ভিডিওটি শুধু আমি দিলাম এই কারণে যে এই চাচা কি ভুল করেছিলেন এবং ভুল করা মাত্রই তিনি যখন জানতে পারলেন তিনি কিন্তু সেটা শুধরে নিলেন, যাতে এই চাচার দিকে দেখে আমরাও কিছু শিখি। আমরাও যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি সেটা যেটা তৎক্ষণাৎ আমরা শুধরে নেওয়ার চেষ্টা করি। এটাই কিন্তু শুধু মুসলিম না, আসল মানুষের একটা পরিচয় হওয়া দরকার। আপনারা কি বলেন? আমার মতের সাথে যদি আপনাদের মত মিলে যায় তো কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।